এসেছে শরৎ এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে আমলকি বোন কাঁপে যেন তার বুক করে দুরো দুরু পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা মালতি লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি তুই বেলা গগনে গগনে বড় পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা দিখি ভরা জল করে ঢলঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে আছে তারে যেদিকে তাকাই সোনার আলোয় যে ছুটির ছবি পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি